Hello everyone, very good morning. আর সকালবেলায় রান্নাঘরেই চলে আসতে এখন রান্না নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছি। ভাবলাম সকাল সকাল আগে রান্নাটা কমপ্লিট করা যাক, তাহলে বাকি কাজ সব আস্তে আস্তে হয়ে যাবে। তো আজকে বানাচ্ছি আমি সজনে ডাঁটা। এখন সিজনাল যেটা হচ্ছে সব থেকে ট্রেন্ডিংয়ে চলছে সজনে ডাঁটা। তো সজনে ডাঁটা আলুর তরকারি করব। এদিকে আলু ভাজা করলাম একটু, আর কটা পরোটা বানাচ্ছি। আর জলখাবারে এটাই হবে। আর দুপুরে এই সজনে ডাঁটা আলুর তরকারি করব এখন। তো তার আগে একটু তেলে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুগুলো ভেজে নেব ভালো করে। তারপর ভালো করে নুন দিয়ে নাড়াচাড়া করে যে আধ ভাজা হবে, তারপর ডাঁটা টাটা দিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে হবে আর কি। তো যাই হোক, তরকারিটা হতে থাক। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে এই রান্না করতে করতেই ভ্লগটা আজকে শুরু করে দিই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালো আছো, সুস্থ আছো। তো চলো, এদিকে তরকারি তো মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এবার সর্ষেটা দেওয়ার পালা। আর আমি প্রত্যেকবার সর্ষের রান্না করলে এই ছাকনাতে ছেঁকে দিই, কারণ সর্ষের খোসাগুলো যদি যায় তাতে খুব গ্যাস অম্বল হয়। তো এরকমভাবে করলে একদম গ্যাস অম্বল হয় না, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো। তো এঞ্জেলকে উঠিয়ে নিয়ে আর বিছানাটাও তুলে নিয়ে চলো।
Hello everyone, welcome back to my new another video. আর সকাল থেকে তোমাদের সঙ্গে ভ্লগ আমি শেয়ার করছি, সামনে আসতে পারিনি কারণ কাজে ব্যস্ত ছিলাম। তো এখন অনেকক্ষণ পর একটু ফ্রি হয়েছি। তো সকাল সকাল উঠে, আর এঞ্জেলের তো এখন স্কুল ছুটি, যার কারণে এঞ্জেল উঠছে খুব দেরিতে। দেখতেই পেলে যখন তোমাদের সঙ্গে দেখালাম ওই ভিডিওটা, ও ঘুমোচ্ছে, তখন বাজছিল প্রায় 9:30, তখন ঘুম থেকে উঠেছে। তো তারপর ওকে স্নান টান সারিয়ে আমিও স্নান টান করে সব ব্রেকফাস্ট সব কমপ্লিট হলো। এতক্ষণে এসেছি আজকে ছাদে, প্রচণ্ড রোদ দেখেই বুঝতে পারছো। আর বেশ কদিন থেকে মানে সর্দিতে অবস্থা পুরো খারাপ, তাই আজকে একটু সকাল সকাল স্নান সেরে শ্যাম্পু করে নিয়েছি। আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতে পারছো সর্দিতে পুরো কাহিল, তারপর আইব্রো হয়ে গেছে ভীষণ বাজে, যেতেই পারিনি। তারপর তোমরা আগের ভিডিওতে দেখেছো এখানে আমাদের দিদা মারা গেছেন, সেখানেও ব্যস্ত ছিলাম কদিন। তো যার কারণে অনেক কিছু কারণের জন্য অনেক কিছু ঘটে গেছে কদিনে। তো আবার সেই নিজের লাইফে ফিরে আসতে হয়েছে, তো ডেলিকার লাইফে। আর ডেলিকার লাইফের সাথে সাথে তোমাদের সাথেও ভ্লগ শেয়ার করব। এখন যাব একটু পাশে রিমাদির পার্লারে, কারণ এর অবস্থা, আইব্রোর অবস্থা প্রচণ্ড খারাপ, না করালেই নয়। ছাদের যে অবস্থা এখনই এই চৈত্র মাসে এত গরম, তারপরে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কী হবে বোঝা মুশকিল, মানে এত গরম পড়বে এবারে। তো চলো তাড়াতাড়ি পার্লার থেকে ঘুরে আসি। আর আমি এই ছাদে তোমাদের সাথে কথা বলতে বলতে একটা জিনিস তোমাদেরকে শেয়ার করি, মানে খুব ভালো লাগছে, মানে সিজনাল একটা জিনিস।
আমাদের ছাদে তো জানো এখানে হাত বাড়ালেই বেলপাতা, আগে অনেকবার বলেছি ভিডিওতে। তারপরে এখানে ছোট ছোট গাছ, আমাদের ছাদেই বাগান, এখানে মোটামুটি ছোট্টখাট্ট একটা বাগান। পাশে যে দাদুর বাড়ি, তার আম গাছের ডাল একদম আমাদের ছাদে চলে এসেছে। আর এবছর আমি জানি না কেন প্রত্যেকটা মানে যার যার আম গাছ দেখছি, যেখানেই দেখছি আম মুকুলে পুরো ভরে গেছে এবছর। আর এখানেও সেম অবস্থা হয়েছে। তো একদম ছাদে আম হলে তো আম তো হবে প্রচুর, আর আম হলে একদম ঝড় হলেই আম এখানে হাতের সামনে। আর দেখো এখানে কি সুন্দর আম মুকুলে ভরে গেছে গাছটা, তারপর ছোট ছোট আমও অলরেডি হতে শুরু হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। দেখো এটা তো আম মুকুল একদম হাতের সামনে, আর আম তোমাদেরকে দেখাই, দাঁড়াও।
এ দেখো ছোট ছোট আম হয়েছে কত, একদম হাতের সামনে। কাল এঞ্জেল আমাকে দেখালো, ওর চোখে সবই পড়ে। মানে বুঝতে পারছো তো এবছর আম মানে মানে হাতের সামনে। তো জানি না কতটা কি হবে, এখন ঝড়ে অনেক সময় এত হাওয়া চলছে, আম মুকুল অর্ধেক ঝরেই পড়ে যাচ্ছে। তো যাই হোক, কয়েকটা আম দেখে বেশ ভালোই লাগলো। আম খাওয়ার সিজন চলে আসছে। তো চলো বেশি কথা না বলে এবার আগে তাড়াতাড়ি রিমাদের পার্লার থেকে ঘুরে আসা যাক।
আজ দেখছি এসে রিমাদি পার্লারে নেই, অপর্ণাদি আছে, আর একদম পার্লার ফাঁকা।
ছোট দাদা মারা গেছে না?
আমি ভেবেছিলাম যে ভিড় হবে তো নিশ্চয়ই দেরি হবে, তো আমি টাইম নিয়েই এসেছিলাম।
হয়েছে, ভিডিওটা অন করলাম আর চটপট করছে।
তো যাই হোক, ফাঁকা ছিল, ভালোই ছিল, মোটামুটি হয়ে গেল আমার কাজ। তো এবার যাব, ভেবেছিলাম একটু বাজারে যাব, কিন্তু যা রোদ এখন আর সাহস হচ্ছে না, তো এখন বাড়িই যাব।
বাড়ি
তো বাড়িতে এসে নিয়ে বসে গেছি কফি। তো তারপরে কফি খেতে খেতে যেটা এখন প্ল্যান হলো, এক জায়গায় আমাদের বেরোবার আছে। সকাল থেকে যাবো কি যাবো না, যাবো কি যাবো না কনফার্ম ছিল না, বাট এখন একদম কনফার্ম যে একটু পরেই আমি বেরোবো। তো তার জন্য একটু তাড়াহুড়ো আছে। কফিটা খেয়ে আগে এঞ্জেলকে খাবারটা দিয়ে দিই চলো। তো আজকে রেসিপি তোমাদের সঙ্গে তো শেয়ার করেছি, তাও আরেকবার শেয়ার করে দিই কী কী আছে লাঞ্চে। ভাত করেছি, ডাল আছে, ওদিকে রয়েছে তোমার মাছের ঝোল আছে। মাছটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে তাড়াতাড়ি রান্নাতে ব্যস্ত হয়ে গেছিলাম। তো মাছের ঝোল আর এদিকে ডাঁটার চচ্চড়ি, তো আর এখানে নিম। তো এই হচ্ছে আজ দুপুরের রেসিপি। তো এটা হচ্ছে অ্যাঞ্জেলের খাবার। অ্যাঞ্জেলকে ঝটপট খাইয়ে দিয়ে তারপর আমিও অল্প অল্প খেয়ে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। যেহেতু হঠাৎ করে প্ল্যানিং হলো, আগের থেকে জানলে অনেক তাড়াতাড়ি করে এইসব গুছিয়ে টুছিয়ে সময় হাতে থাকতে করতে পারতাম। যেহেতু দুপুরেই কনফার্ম হলো যাবো, তো সেজন্যই তাড়াহুড়োর মধ্যে ব্যাগ ট্যাগ গুছিয়ে নিলাম কোনো রকম। যাচ্ছি আমরা ধানবাদ, ধানবাদ থেকে আরেকটু দূরে কাতরাস বলে এক জায়গাতে, ওখানে আছে বিয়ে বাড়ি। যাবার ছিল মা বাপির, তো সেই জন্য আমাদের কনফার্ম ছিল না। তারপরে হলো যে আমরাই যাব, বাইকে দুজনে বেরিয়ে পড়েছি। দেখো বেরিয়েছি আমরা বাড়ি থেকে প্রায় 4:30 বেজে গেছিলো, আর যেতে লাগে সময় প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। আর তারপর আমরা বেরিয়েছি সেকেন্ড হাফে, বিকেলের টাইম, ভীষণ ভিড়, জ্যাম ভর্তি। তো আমাদের টাইম লেগে গেছিলো প্রায় প্রায় 2 ঘন্টার জায়গায় প্রায় প্রায় মানে 2.5 2.75 ঘন্টা। তো যাই হোক, দেখো কতটা অন্ধকার হয়ে গেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড়, এটা হচ্ছে পরেশনাথ পাহাড়, খুব সুন্দর একটা ফেমাস জায়গা। কখনো এলে তো নিশ্চয়ই তোমাদের সঙ্গে ব্লগ শেয়ার করব। তো চলো, এখন বাজছে প্রায় প্রায় 7:30, আমরা এসে পৌঁছে গেছি। আর এখানে সবাই অলরেডি রেডি হতে শুরু হয়ে গেছে, আর আমরা এখন এসে পৌঁছালাম। আর এটা হচ্ছে আমাদের দিদা, যে দিদা মারা গেল সেই দিদারই বোন, এক বোন। তো দিদারা তো রেডি হয়ে গেছে মোটামুটি, এখন কিছুটা বাকি আছে। এবার আমি একটু পরে রেডি হবো, কারণ এতটা বাইক জার্নি করে এসে তারপর এত জ্যাম, পাগুলো পুরো অবস্থা খারাপ, পুরো ফুলে গেছে। একটু আমি আগে রেস্ট নেবো, তারপর রেডি হবো, লেট করে বেরোবো বাইরে।
प्यारे हमारे दूल्हे राजा और दुल्हन साहिबा की जोड़ी, खूबसूरत शाम। Thank you. और बड़ी प्यारी सी शाम।
এখানে দূর দূর পর্যন্ত চারিপাশে শুধু কয়লা আর কয়লার ডাস্ট। বাচ্চা এখন সকাল 9টা। কাল বিয়ে বাড়ি ভালোই কাটলো। তারপর শুতে শুতে আমাদের বেজে গেছিলো প্রায় রাত 1:30 থেকে 2টো। তারপর ভোরবেলাতেই উঠতে হয়েছিল, তো যার কারণে একটু রেডি সেডি হতে সবাই এতজন লোক ছিল, সব রেডি সেডি হয়ে বেরোতে বেরোতে আমাদের এখন 9টা বেজে গেছে। তো আমরা অনেকটা রাস্তা চলেও এসেছি। আর চারিপাশে দেখতে পাচ্ছ পলাশ ফুলে ভর্তি একদম। এখন এই সিজন হোলির আগে প্রচুর হয়। তো আমরা আর 1 ঘন্টার মধ্যেই জামতাড়া ঢুকে যাব। তো আজকের মতো ভ্লগটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো। Thank you for watching my video.